আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। সো প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি আমাদের মহেশপুর বাজারে কিছু কেনাকাটা করতে। সো কি কেনাকাটা করব সেটা দেখতে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সো কেনাকাটা করতে যাচ্ছি আমি ও আমার কাকা, আমরা দুজন। কেনাকাটা করবো মূলত আমার কাকার জন্য। সো চলুন সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা মহেশপুরের দিকে যাই। সো প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি জলিলপুর বাজারে। সো ইতিমধ্যেই আমরা জলিলপুর বাজার পার হয়ে মহেশপুর কপোতাক্ষ মোড়ের কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণ গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব কপোতাক্ষ মোড়ে। সো অনেকেই ভাবতে পারেন এই মোড়ের নাম কপোতাক্ষ মোড় কীভাবে হলো। সো আমি বিষয়টা বুঝিয়ে বলছি। মহেশপুরে যাওয়ার পথে এই মোড়টা পড়ে। এই মোড় থেকে বাম দিকের যে রাস্তাটা গিয়েছে সেটা মূলত গিয়েছে আমাদের কপোতাক্ষ নদ ঘেঁষে, আর সেই রাস্তায় ঢুকতেই এই মোড়টা পড়ে, যার কারণে এই মোড়ের নাম রাখা হয় কপোতাক্ষ মোড়। সো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি কপোতাক্ষ মোড়ে। এই যে বাম দিকে যে রাস্তাটা গেল ওটা দিয়ে হচ্ছে আপনার ওই কপোতাক্ষ নদ ঘেঁষে আমাদের মহেশপুর কলেজ বাস স্ট্যান্ড গিয়েছে। আর আমরা যেই রাস্তায় যাচ্ছি সেটা হচ্ছে মূলত মহেশপুর ভ্যান স্ট্যান্ড। সো আমরা যাবো ভ্যান স্ট্যান্ডে, যার কারণে এই রাস্তায় যাচ্ছি। সো বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম সেই মহেশপুরের চেনা মার্কেট মোজাম্মেল টাওয়ার, যেটা এক নামে সবাই চিনে। এটা হচ্ছে আপনার ভ্যান স্ট্যান্ড থেকে একটু আগে। তো চলুন আমরা যাই। সো আমরা কিন্তু অলরেডি দোকানে চলে আসছি, কিন্তু দেখতে পাচ্ছেন সব দিকে চারিদিকে ফাঁকা। এর কারণ হচ্ছে আমরা একদম সকাল সকাল আসছি, তার কারণে একদম খালি পেয়েছি। এবং দেখতে পাচ্ছেন এই আমি আবার একটু আয়নাতে জুম করে দেখালাম নিজেকে। আর এই যে সামনে এটা আমার কাকা। সো আমরা এখন কাপড় চুজ করছি যে কোনটা থেকে কোনটা নিব। প্রথমে কিন্তু আমরা জিন্সের প্যান্ট দেখছিলাম, পরে আমি কাকাকে বললাম আপনি জিন্স না পরে এই যে এই ধরনের ফর্মাল প্যান্টগুলো পরতে পারেন, এগুলো খুবই আরামদায়ক এবং দেখতে খুব সুন্দর লাগে। আর শার্টের যে ব্যাপারটা সেটা আমার কাকার নাকি জিন্সের কাপড়ের শার্ট ভালো লাগে। সো আমি বললাম তাহলে চলুন জিন্সের কাপড়ের শার্টই আমরা দেখি। সো আমরা দেখছিলাম প্রায় 2-3টা টাইপের জিন্সের যেই কাপড়ের শার্টগুলো হয়ে থাকে, অনেকগুলো পকেট আছে, অনেকগুলো পকেট নেই। সো কাকা বলতেছে তার নাকি পকেট ছাড়াগুলো ভালো লাগে। পরে উনি আবার দেখালো যে এই একটা আছে ভালো মানের, সেটা হচ্ছে কালো কালারের, কিন্তু এটারও পকেট আছে। পরে কাকা বলে যে না তাহলে এগুলো নেবো না। পরে আমরা দেখলাম যে যেটা পকেট নাই ওটা ভালো লাগতেছে। সো আমরা একটা ডিসাইড করলাম। আমরা একবার ডিসাইড করার পরেও আবার গুলিয়ে ফেলেছি, মানে কনফিউজ হয়ে গেছে কোনটা নেবো কোনটা নেবো না। কাকা বলছে যে কোনটা নেওয়া যায়। আমরা দুজন মিলেই চুজ করছিলাম যে কোনটা থেকে কোনটা নেবো, কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সত্যি বলতে আমার কিন্তু ওই যে জিন্সের কাপড়ের যে নীল কালারের শার্টটা ওটা আমার ভালো লাগছিল, কিন্তু কাকার নাকি ভালো লাগছে না, যার কারণে নিতে পারলাম না। সো দেখি কাকা কোনটা পছন্দ করে। সো আমরা দুই কাকা ভাতিজা মিলে ঘাটাঘাটি করতেছি যে কোন শার্টটা নেওয়া যায়, কিন্তু ঝামেলা হয়ে যায় তখন যখন আমার কাকার সব শার্ট ঘেটে দেখেও পছন্দ না হয়। তারপর আমরা অন্য একটা শার্ট দেখে ওটা পছন্দ করে নিই, কিন্তু ওটার আমি ভিডিও করতে পারিনি, যার কারণে আমি দুঃখিত। সো পরিশেষে আমি দোকানদার ভাইকে বলে, ভাই আপনার দোকানে একটা ভিডিও করে নিলাম। সো উনি বললেন কন্টেন্ট ক্রিয়েটর নাকি? না ভাই, কন্টেন্ট ক্রিয়েটর না, ছোটো মোটো ক্রিয়েটর। সো আমি সুন্দর করে তার দোকানটা একটু ভিডিও করলাম, ভিডিও করে তারপরে দোকানদার ভাইয়ের থেকে বিদায় টিদায় নিয়ে আমরা আবার বাসার দিকে রওনা হলাম। সো দেখতে পাচ্ছেন আমরা আবার চলে আসছি বাসার দিকে রওনা। সো আমরা আবার বাসায় যাওয়ার সময় একটু লাভলাম আপনাদের সে কপোতাক্ষ মোড়ে, যেটার কথা ভিডিও প্রথমেই বলছিলাম। এই যে ওই সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার সেই আমাদের কলেজ স্ট্যান্ড রোড। সো কাকা নাকি বললো, কাকার নাকি তেল ভরতে হবে গাড়িতে, তাই ভাবলাম যে তেলটা ভরেই নেই। দেখতে পাচ্ছেন 1 লিটার পেট্রোল নিলাম আমরা। আমি আবার কাকার সাথে একটা দুষ্টুমি করছিলাম, সেটা হচ্ছে বলছিলাম তেল ভরো ভরো ভালো করে ভরো। পরে আবার ডাক দিয়ে বললাম কাকা এদিকে তাকাও, ভিডিও করতেছি, কাকা ব্লগ করতেছি তাকাও। পরে কাকা অনেক হেসে দিল। এদিকে বাসায় যাওয়ার পথেই ঘটে গেল আরেক কাণ্ড, সেটা হচ্ছে কাকা বলতেছে নাকি গাড়ির ব্রেকটা ভালো মতো কাজ করতেছে না। তাই আমি বললাম চলো আমরা গাড়ির ব্রেকটাকে একটু টাইট দিয়ে নিই। পরে আসলাম এক মিস্ত্রির দোকানে, এসে বললাম ভাই ব্রেকটা একটু ঠিক করে দেন তো। পরে দেখলাম ব্রেকটা ঠিক করতেছে, পরে আমি বললাম ঠিক হয়েছে কিনা, বলছে ঠিক হয়েছে। পরে বললাম তাহলে চলো আমরা যেহেতু ঠিক হয়েছে আমাদের আর দেরি করে লাভ নেই, আমার বাসায় যেতে হবে, অনেক কাজ আছে। পরে বললো তাহলে ওঠ আমরা বাসার দিকে যাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা আবার সেই এই সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা বাড়ির দিকে যাচ্ছি। সো আমার কাছে খুব ভালো লাগে এই আপনার গ্রামে থাকার একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আপনার আপনার প্রাকৃতিক প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। এসব প্রাকৃতিক পরিবেশ, সবুজ শ্যামল মাঠ, পরে মাঠে ঘাটে সকাল সকাল ঘুরতে যাওয়া, হ্যাঁ, শীতের ভিতরে ভোরের সকালে দেখা যাচ্ছে আমরা মাঠে ঘুরতে গেলাম, এগুলো এখানে এনজয় করা যায়। বাট যদি আমরা শহরে থাকি সেক্ষেত্রে আবার দেখা যায় এগুলো আমরা মিস করি। সো আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন কি সুন্দর চারিদিকে সবুজ শ্যামল মাঠ এবং বড় বড় গাছ রাস্তার দুই পাশে, এগুলো যা দেখতে খুবই সুন্দর লাগে। যার আমরা দুই কাকা ভাতিজা, হ্যাঁ দুই কাকা ভাতিজা আমরা বাইক নিয়ে রাইড করতে টো টো করতে করতে বাসার দিকে চলে যাচ্ছি। সো দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে এই ভিডিওগুলো দেখলে। সো আমি এই জন্যই এই ভিডিওগুলো শেয়ার করি যাতে যারা শহরে থাকে বা গ্রামের এই পরিবেশগুলো উপভোগ করতে পারে না তাদের জন্য মূলত আমি এই ব্লগগুলো বানাই। সো সকলেই সাপোর্ট করবেন আমার ভিডিও শেষের দিকে। সো আমার একটা রিকোয়েস্ট সকলের কাছে, আমি নতুন নতুন ব্লগ বানাচ্ছি আপনাদের জন্য, সুন্দর সুন্দর ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ নিয়ে ভিডিও বানাবো। সো সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে দেবেন ভিডিও। আর যদি ইচ্ছা হয় আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
প্রায় দেখতে পাচ্ছেন এখন আমি বাসায় চলে আসছি। সো আমরা গেছিলাম, আমি এক কাকা মিলে মহেশপুর, সো আসলাম আমি বাসার দিকে। সো রাইট now আমি চলে আসছি বাসায়। সো আপনারা এতক্ষণ যারা ভিডিওটা দেখছিলেন, সো এখন শেষের দিকে ভিডিওটা সবাই লাইক কমেন্ট করে দিবেন এবং আমাকে একটু সাপোর্ট দিন। আর যদি ভিডিওটা ভালো লাগে সবার শেয়ার করবেন। সো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।